যে সিদ্ধান্ত কর্কটকে ভালো রাখতে পারে সেই সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষেত্রে কর্কট বিভিন্ন দিকে চিন্তা করছেন। কর্কট রাশি বা লগ্নের মানুষরা প্রথম যে বিষয়টি ডিসিশন নেবেন সেটি হলো ঋণ গ্রহণ এবং ঋণ প্রদান, এই দুটোই কিন্তু অ্যাভয়েড করতে হবে। এবং যেহেতু অষ্টমে রাহু প্রবেশ করতে চলেছে, ফলে মানি ম্যানেজমেন্ট, মনিটারি প্ল্যানিং এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। মাসের জন্য, বছরের জন্য কিংবা কোনো সেশনের জন্য আপনি অবশ্যই অর্থনৈতিক পরিকল্পনা করতে পারেন এবং এই অর্থনৈতিক পরিকল্পনাই কিন্তু আপনাকে একটা আলাদা স্পেস এনে দেবে, একটা ক্ষেত্র তৈরি করে দেবে। দ্বিতীয়ভাবে কেতুর প্রবেশ ঘটতে দেখতে পাওয়া যাবে আঠেরোই মে এবং এই সময় থেকে আপনার পুরনো শত্রুরা তারা কিন্তু বেশ অ্যাক্টিভ হয়ে থাকবেন এবং এদেরকে কোন ওয়েতে আপনি ম্যানেজ করবেন, এদেরকে কিভাবে ইগনোর করবেন এবং এদের কুপ্রভাব থেকে কি করে নিজেকে প্রোটেক্ট করবেন, এইটাকে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তাই সমস্যা কোন দিক থেকে আসছে তাকে আইডেন্টিফাই করা, শত্রুদেরকে আইডেন্টিফাই করা, তাদেরকে নিজের জীবন থেকে কিছুটা দূরে রাখার চেষ্টা, এটা কিন্তু অবশ্যই কর্কটকে করতে হবে। নির্ভরশীলতা কোনো কোনো ক্ষেত্রে কর্কটের বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মনির্ভরশীল হয়ে উঠবার চেষ্টা ম্যাক্সিমাম টাইমে কর্কটকে করতে হবে। স্যাক্রিফাইস করতে করতে একটা সময় কর্কটের কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে যাবেই। এই দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার আগেই নিজেকে ঘুরিয়ে নিতে হবে, নিজেকে পরিবর্তনের লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ এবং বেশ কিছু সাবধানতা, বেশ কিছু সতর্কতা, বেশ কিছু পদ্ধতি। সঙ্গে থাকবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। কালপুরুষের চতুর্থ রাশি এই কর্কট অত্যন্ত সফট, অত্যন্ত ক্রিয়েটিভ, তার সঙ্গে সঙ্গে ভীষণ ইম্পালসিভ, সেন্সিটিভ এই কর্কট রাশি বা লগ্নের মানুষরা। তার সঙ্গে সঙ্গে কখনো কখনো তীব্র আত্মবিশ্বাস কর্কটের ক্ষেত্রে আমরা দেখতে পাই, কিন্তু বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় কর্কটের একটু সাপোর্ট দরকার হচ্ছে। ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কর্কট কনফিউজড হয়ে যাচ্ছেন। যে সিদ্ধান্ত কর্কটকে ভালো রাখতে পারে সেই সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষেত্রে কর্কট বিভিন্ন দিকে চিন্তা করছেন। এই বিভিন্ন দিকের চিন্তা দু হাজার তেইশ দু হাজার চব্বিশে আপনাকে বেশ বিভ্রান্ত করেছে। এবার কিন্তু দু হাজার পঁচিশে কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে হবে, আরও বেশ কিছু পরিবর্তন জীবনে নিয়ে আসতে হবে, যার ফলে যার মাধ্যমে আগামী দিনে আপনার অগ্রগতি অব্যাহত থাকবে, নিজেকে আরও বেটার সিচুয়েশনে, বেটার পজিশনে আপনি দেখতে পাবেন। দু হাজার পঁচিশ সাল সম্পর্কে আমরা ইতিমধ্যেই বেশ কতগুলি ভিডিও আপলোড করেছি, তাহলে দেরি না করে চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে।
কর্কট রাশি বা লগ্নের মানুষরা প্রথম যে বিষয়টি ডিসিশন নেবেন সেটি হলো ঋণ গ্রহণ এবং ঋণ প্রদান, এই দুটোই কিন্তু অ্যাভয়েড করতে হবে। অত্যন্ত প্রয়োজনে ঋণ গ্রহণ করতে পারেন, কিন্তু ঋণ প্রদান, মানুষকে অর্থ সাহায্য করা, সেটা কিন্তু অনেক ভাবনা চিন্তা করে করতে হবে। ক্রেডিট কার্ডের ব্যবহার যতটা সম্ভব কর্কটকে কমাতে হবে এবং যেহেতু অষ্টমে রাহু প্রবেশ করতে চলেছে, ফলে মানি ম্যানেজমেন্ট, মনিটারি প্ল্যানিং এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। মাসের জন্য, বছরের জন্য কিংবা কোনো সেশনের জন্য আপনি অবশ্যই অর্থনৈতিক পরিকল্পনা করতে পারেন এবং এই অর্থনৈতিক পরিকল্পনাই কিন্তু আপনাকে একটা আলাদা স্পেস এনে দেবে, একটা ক্ষেত্র তৈরি করে দেবে। দ্বিতীয়ত, কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো পুরনো শত্রুতা। দ্বিতীয়ভাবে কেতুর প্রবেশ ঘটতে দেখতে পাওয়া যাবে আঠেরোই মে এবং এই সময় থেকে আপনার পুরনো শত্রুরা তারা কিন্তু বেশ অ্যাক্টিভ হয়ে থাকবেন এবং এদেরকে কোন ওয়েতে আপনি ম্যানেজ করবেন, এদেরকে কিভাবে ইগনোর করবেন এবং এদের কুপ্রভাব থেকে কি করে নিজেকে প্রোটেক্ট করবেন, এইটাকে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে এই মানুষগুলি আপনাকে প্রচুর ডিস্টার্ব করতে পারে, কিন্তু আপনি এদের ডিস্টারবেন্সকে ওভারকামও করতে পারবেন। তাই সমস্যা কোন দিক থেকে আসছে তাকে আইডেন্টিফাই করা, শত্রুদেরকে আইডেন্টিফাই করা, তাদেরকে নিজের জীবন থেকে কিছুটা দূরে রাখার চেষ্টা, এটা কিন্তু অবশ্যই কর্কটকে করতে হবে। তৃতীয়ত, দু হাজার পঁচিশে কর্কটের কাছে কিছু অর্থনৈতিক ব্যাকআপ আসতে চলেছে। যাদের কাছে টাকা পয়সা নিয়ে বেশ কিছু সমস্যা রয়েছে তারা কিছু টাকা পয়সার সোর্স জেনারেট করতে পারবেন। এই অর্থ, এই টাকা পয়সা, এটাকে প্রপার ওয়েতে ইউটিলাইজ করবার জন্য আপনার কিছু প্ল্যানিং দরকার হবে, কিছু পার্টনার আপনার জীবনে আসতে পারেন। যদি এই ধরনের পার্টনারশিপে আপনি অ্যাটাচড হন, যদি এই ধরনের পার্টনারশিপ আপনার ক্ষেত্রে সাপোর্টিভ হয়, সেই পার্টনারশিপকে কিভাবে মেনটেন করবেন সেই নিয়েও কিন্তু আপনাকে একটি পরিকল্পনা করতে হবে। দু হাজার পঁচিশে পারিবারিক এবং বাহ্যিক সম্পর্কগুলির মধ্যে সমন্বয় সাধন করবার ক্ষেত্রে কর্কটকে নতুন কোনো নীতি গ্রহণ করতে হবে। হতেই পারে আপনার স্ত্রী কিংবা স্বামী আপনার কোনো একজন বন্ধুকে অপছন্দ করেন এবং এই অপছন্দের কারণে ক্রমাগত অশান্তি বেড়ে উঠছে, ক্রমাগত ঝামেলা বাড়ছে। হতেই পারে বন্ধুর পরিবর্তে পরিবারের কোনো আরেকজন মানুষ, তিনি আপনার পছন্দের তালিকায় নন, কিন্তু আপনার স্ত্রী বা আপনার স্বামী তাকে ভীষণভাবে পছন্দ করেন। এই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই দুটি দিকের মধ্যে প্রপার ওয়েতে ব্যালেন্স করা, সেটা ঠিকঠাক করে নিতে হবে। যদি ব্যালেন্স করতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো রকম সমস্যায় পড়তে চলেছেন। নির্ভরশীলতা কোনো কোনো ক্ষেত্রে কর্কটের বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মনির্ভরশীল হয়ে উঠবার চেষ্টা ম্যাক্সিমাম টাইমে কর্কটকে করতে হবে। ডিসিশন নিজেকে নিতে হবে। ডিসিশন ভুল হতে পারে, কিন্তু ভুল ডিসিশনের জন্য যে সমস্যা আসছে সেটা নিজেকেই সলভ করতে হবে, নিজেকেই সেখান থেকে বার করে নিয়ে আসতে হবে।
পরবর্তী যে কাজটি করতে হবে, কর্কটের ভালো লাগার জায়গাগুলিকে চিহ্নিত করতে হবে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা অন্যদের থেকে আলাদা। তাদের চিন্তা ভাবনা অনেক বেশি ক্রিয়েটিভ, তাদের ভাবনা চিন্তার সঙ্গে অন্যদের কিন্তু মিলবে না। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় যে অন্যদেরকে ভালো রাখতে গিয়ে কর্কট কিন্তু নিজেকেই সাপ্রেস করে ফেলেন। কোন দিকে যাবেন, কি করবেন, কিসে ভালো থাকবেন, কতটা সুখ আপনার প্রয়োজন, এটাকে আইডেন্টিফাই করতে হবে এবং তার জন্য নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হবে। নিজের জন্য নিজেকে কিছুটা হলেও ভাবতে হবে, আমি কি চাইছি, আমি কিভাবে থাকবো, আমি কতটা কম্প্রোমাইজ করব, আমি কতটা স্যাক্রিফাইস করব। তার জন্য একটা প্রপার পরিকল্পনা এটা অবশ্যই কর্কটকে করতে হবে এবং তখনই কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষরা দু হাজার পঁচিশে অনেক ভালো থাকতে পারবেন। স্যাক্রিফাইস করতে করতে একটা সময় কর্কটের কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে যাবেই। এই দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার আগেই নিজেকে ঘুরিয়ে নিতে হবে, নিজেকে পরিবর্তনের লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। সুতরাং কর্কট রাশি বা লগ্নের মানুষরা কিভাবে নিউ ইয়ার রেজলিউশন নেবেন, কিভাবে এগোবেন, কিভাবে জীবনের পরিকল্পনা করবেন সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। এর সঙ্গে সঙ্গে কর্কট কতগুলি ছোট্ট ছোট্ট টোটকা ফলো করতে পারেন। তার মধ্যে প্রথমটি হলো কোনো বৃদ্ধাশ্রম কিংবা এমন কোনো জায়গা যেখানে বেশ কিছু বয়স্ক মানুষ রয়েছেন, সেই এলাকায় কোনো বৃক্ষরোপণ, এটা আপনাদের জন্য শুভ। হতেই পারে আপনি কোনো বৃদ্ধাশ্রমে গেলেন এবং সেখানে খোলা মাঠে বা ফাঁকা জমিতে কিছু বৃক্ষরোপণ করবার ব্যবস্থা করলেন, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। এবং সেই সমস্ত বয়স্ক মানুষদের জন্য যদি আপনি কিছু উপহার নিয়ে যান, সেটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ হবে। তবে খেয়াল রাখতে হবে, যদি কোনো ফুড আইটেম নিয়ে যান বা তাদের খাওয়ার ব্যবস্থা করেন, সেটা কিন্তু অবশ্যই ভেজ হতে হবে। এর সঙ্গে সঙ্গে প্রত্যেক মঙ্গলবার হনুমানজির মন্দিরে পুজো দিতে যেতে পারেন এবং যখনই আপনি পুজো দিতে যাচ্ছেন, পূর্ব মুখে একটি প্রদীপ প্রজ্বলনের ব্যবস্থা এটা কিন্তু অবশ্যই করতে হবে। ঘিয়ের প্রদীপ আপনার জন্য বেটার। এর সঙ্গে সঙ্গে কর্কটের মানুষজন এগারো জন বালিকাকে কিছু খেলাধুলার সরঞ্জাম গিফট করতে পারেন। আরও একটি ভীষণ কার্যকরী টোটকা যেটি মকর সংক্রান্তির দিন করা যেতে পারে। মকর সংক্রান্তির দিন কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা বেশ কিছু জিওল মাছ কিংবা জ্যান্ত মাছ বাজার থেকে কিনে নিয়ে গিয়ে কোনো প্রবাহিতে অর্থাৎ কোনো খালে কোনো নদীতে ছেড়ে দিতে পারেন এবং সেটা যদি করা যেতে পারে সেই ক্ষেত্রে দু হাজার পঁচিশে কিন্তু আপনার ডিসিশন নেওয়া, আপনার জীবনের অগ্রগতি অনেকটাই সহজতর হয়ে উঠবে। তাহলে কর্কট রাশি বা লগ্নের মানুষরা দু হাজার পঁচিশে আরেকটু বেটার লাইফ কি করে লিড করতে পারবেন সেই সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে একটি ছোট্ট বিষয়, একটি ছোট্ট অনুরোধ আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন পিঙ্কি দাশগুপ্ত, ছাব্বিশ দশ উনিশশো আশি, পাঁচটা পঁচিশ পিএম, কলকাতা, ফাইন্যান্সিয়াল কন্ডিশন কেমন যাবে, কোনো জব আর বিজনেস হবে কিনা? পিঙ্কি, আপনার জন্মকুণ্ডলিতে মেষ লগ্ন এবং বৃষরাশি, চতুর্থে অবস্থান করে রয়েছে রাহু, অষ্টমে মঙ্গল, সপ্তমপতি শুক্র আপনার কুণ্ডলিতে নিচস্থ হয়ে অবস্থান করে রয়েছেন এবং এর কারণে ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সমস্যা দেখতে পাওয়া যাবে। ব্যবসার পরিবর্তে চাকরি আপনার জন্য বেটার, কিন্তু সেই ক্ষেত্রেও দশমভাবে কেতুর অবস্থানের কারণে মনঃপুত চাকরি বা মনোমত চাকরি সেটা পাওয়া কিন্তু কঠিন। তবে চাকরি তো চাকরিই হয়, যে কোনো ধরনের চাকরি সেটা আপনি স্টার্ট করুন, ক্যারিয়ারের ডেভেলপমেন্ট ইমপ্রুভমেন্টের জন্য ইমিডিয়েট প্রচেষ্টা সেটা অবশ্যই আপনি করুন। চাকরির ক্ষেত্রটি একটু স্টেবল হওয়ার পরে তারপরে কিন্তু আপনি ব্যবসা স্টার্ট করতে পারেন। এই ক্ষেত্রে কাগজ, বই খাতা, শিক্ষা উপকরণ কিংবা স্টেশনারি জিনিসপত্রের ব্যবসা আপনার জন্য শুভ। যে কোনো ধরনের কনসালটেন্সি এটাও কিন্তু আপনি স্টার্ট করতে পারেন। আপনার জন্মকুণ্ডলী অনুসারে শুক্র এবং শনির একত্র প্রতিকার করা যেতে পারে এবং সেই প্রতিকার কিন্তু আপনার পরবর্তী ক্যারিয়ার লাইফের জন্য অনেকটাই ভালো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।